যে সিক্স ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ থার্টি সিক্স ভোল্ট হলে ওই পরিবাহীতে উৎপন্ন তড়িৎ প্রবাহের মান লেখো। আমরা প্রশ্নর মধ্যে যে এককগুলো দেওয়া রয়েছে সেগুলো আগে করে নেব। যে সিক্স ওহম রোধ, তাহলে আর এর মান বলেছে সিক্স ওহম। একটি পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ হচ্ছে থার্টি সিক্স ভোল্ট, মানে ভি এর মান, বিভব প্রভেদ ভি এর মান বলে দিয়েছে থার্টি সিক্স ভোল্ট। তো ওই পরিবাহীতে উৎপন্ন তড়িৎ প্রবাহের মান কত, মানে উৎপন্ন তড়িৎ প্রবাহ আই সমান জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা জানি যে আমরা জানি আই সমান ভি বাই আর। তাহলে ভি এর মান রয়েছে thirty six by capital R এর মান রয়েছে সিক্স, তাহলে ছ ছয় ছত্রিশ, তাহলে আমাদের এলো সিক্স। ওকে, আর ছত্রিশের একক ছিল ভোল্ট আর সিক্সের একক ছিল ওহম। এই ভোল্ট বাই ওহমকে আমরা বলে থাকি অ্যাম্পিয়ার। ওকে, তাহলে এই সিক্স অ্যাম্পিয়ার এটি হচ্ছে।